তিল তিল করে গড়ে ওঠা প্রেমের রাজ্য কলহের প্রভাবে দারুণ মানের জগতে প্রবেশ করেছিল এবং নায়ক নায়িকা অর্থাৎ রাধা এবং কৃষ্ণের মধ্যে একটা অন্তরাল সৃষ্টি হয়েছিল। সেই অন্তরাল এক দুর্ভেদ্য প্রাচীর রূপে দেখা দিয়েছিল। তারপর তাদের মধ্যেই শ্রীকৃষ্ণের প্রচেষ্টা, কারণ রাধা ছাড়া তার চলতে পারে না, কারণ যেহেতু রাধা হচ্ছেন কৃষ্ণের হ্লাদিনী সখী, তাই সখীদের প্রচেষ্টা এবং রাধাকে বোঝানো, এসব অনেক কিছু বাদ বিসম্বাদ চলে এসেছে এবং বারে বারে মানভঞ্জন করতে চেষ্টা করেছেন এবং শেষে মানভঞ্জন হলো, উভয়ে উভয়ের ত্রুটিমুক্ত হলেন এবং মান যে তাদের চলার পথে একটা অন্তরায় হয়েছিল, সেই বাধাটা দূর হলো এবং পরস্পর পরস্পরকে বুঝ দেন এবং বুঝে নিজেদের স্বীকারোক্তি করলেন যে মান করে তারা কেউ ভালো করেনি। এবং কৃষ্ণের মধ্যেও সেই জিনিসটা চলে এসেছে। সে তখন বলছেন, কানু কহে রাই কহিতে ডরাই, ধবলি চোরাই বামি। কানু কহে রাই কহিতে ডরাই, ধবলি চোরাই আমি। রাখালিয়া মতি কি জানে পীরিতি, প্রেমের পসরা তুমি। কানু কহে রাই কহিতে ডরাই, ধবলি চোরাই আমি। রাখালিয়া মতি কি জানে পীরিতি, প্রেমের পসরা তুমি। আমি তো রাখাল বালক, আমার কোনো তো ভাবনা চিন্তা নেই, আমি প্রেমের বিষয়ে কি জানি।
জগতে কাহারও না হই অধীন, জগতে ধার না ধারি। জগতে কাহার না হই অধীন, জগতে ধার না ধারি। প্রেমধন মোরে দিয়াছ কিশোরী, তার শোধ দিতে নারী। প্রেমধন মোরে দিয়াছ কিশোরী, তার শোধ দিতে নারী। জগতে কাহার না হই অধীন, জগতে যা ধার না ধারি। প্রেমধন মোরে দিয়াছ কিশোরী, তার শোধ দিতে নারী। প্রেমের তুমি মহাজন যে করো ভৎসন, সুধা সম মহেরা লাগে। প্রেমের তুমি মহাজন যে কর ভৎসন, প্রেমের তুমি মহাজন যে কর ভৎসন, সুধা সম মহে লাগে। মোর গোড়ালি বাড়ালে কিশোরী, প্রীতি রস আগে। প্রেমের তুমি মহাজন যে কর ভৎসন, সুধা সম মহে লাগে। মোর না গোড়ালি বাড়ালে কিশোরী, প্রীতি রস আগে। তোমার সেদিন শোধিতে নারিলাম প্রেম অনুরাগ বিনে। তোমারও সেদিন শোধিতে নারিলাম প্রেম অনুরাগ বিনে। কান্ত কহে কানু গৌরাঙ্গ হইলে খালাস পাইবে ঋণে। তখন কলিতে গৌরাঙ্গ হবে, ঘরে ঘরে নাম বিলাবে। কলিতে গৌরাঙ্গ হবে, ঘরে ঘরে নাম বিলাবে। জীবকুল উদ্ধারিবে সমস্ত পাপঋণে। তোমারও সেদিন শোধিতে নারিলাম প্রেম অনুরাগ বিনে। কান্ত কহে কানু গৌরাঙ্গ হইলে খালাস পাইবে ঋণে। তাই কলিতে গৌরাঙ্গ হলো, দ্বারে দ্বারে নাম বিলালো, কলিতে গৌরাঙ্গ হলো, ঘরে ঘরে নাম বিলালো। ঋণের বোঝা হালকা করে মহাজনের পথ ধরে। কানু কহে রাই কহিতে ডরাই ধবলি চড়াই আমি, রাখালিয়া মতি কি জানি পীরিতি প্রেমের পসরা তুমি। জগতে কাহারও না হই অধীন, জগতে ধারণা ধারী, প্রেম ধন মরে দিয়াছ কিশোরী, তার শোধ দিতে নারী। প্রেমের তুমি মহাজন, যে কর ভৎসন সুধা সম মহে লাগে। মোর না গোড়ালি বাড়ালে কিশোরী, প্রীতি রস আগে। তোমারও সেদিন শোধিতে নারিলাম প্রেম অনুরাগ বিনে। কানু কহে কান্ত কহে কানু গৌরাঙ্গ হইলে খালাস পাইবে ঋণে। জয় রাধে রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধে রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
জয়রাম। এটি সাধারণত জয়। এটি একটি এটি সাধারণত।